শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাই ভালো থাকো। আজ জগন্নাথ দেব তার বাড়ি চলে যাচ্ছে, নিজের বাড়ি। তো তাই দেখতে এসছি আমরাও। তো চলে এসছি, তারই প্রস্তুতি হচ্ছে। প্রচুর লোকের সমাগম হয়ে গেছে যোগমায়া কালীবাড়ি সংলগ্ন এলাকায়। তো কালীবাড়ির থেকে আজকে নিয়ে যাবে জগন্নাথ দেবকে, তার প্রস্তুতি হচ্ছে। বাবাকে রেডি করছে ভিতরে তাদের ভক্তরা সবাই। তো আমরাও এসছি দেখার জন্য। তো অনেক ভিড় আছে আর কীর্তনও চলছে ভিতরে। যাই হোক, চলো বন্ধুরা, আমার সাথে থাকো। তো সবারই ভালো লাগে বাড়ির পাশে যদি মন্দির থাকে দেখতে আসতে, তাই দেখতে এসছি। তো প্রায় হয়েই এসছে ওনাদের, তো ঝাড় দিচ্ছে, বাবাকে নিয়ে যাবে, তাই জগন্নাথ বাবাকে নিয়ে যাবে তাই। তো রেডি হয়ে গেছে উনি, এরপরেই ওনাকে নিয়ে যাবে। তো আজকে আর আমাদের এখান থেকে অনেক দূর ওনার বাড়ি, তাই তাড়াতাড়ি নিয়ে যাবে। এখন বেলা 4টা বাজে প্রায়, ওনাকে নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমার সাথে থাকো তোমরা, দেখো পরপর, তো ভালোই লাগবে। তো আমাদের এখানে ছোট্ট একটা মেলাও বসে, তো সেটার ভিডিও নলে পরে দেব। তো এখন নিয়ে যাবে ওনাকে। তো সবাই এসছে, ফুল দিয়ে নিচে কাপড় বিছিয়ে দিয়েছে ওনার, ওটার উপর দিয়ে উনি যাবে। তো চলে এসছে, প্রায় ঠাকুর নিয়ে যাবে এখন। তো চলো বন্ধুরা দেখো, তো এই যে ঠাকুর নিচ্ছে। তো চলো, কেমন লাগছে আমাদের জগন্নাথ দেবকে তাও বলবে। যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, খুব ভিড়, তার ফাঁকেও করেছি একটু দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করব তাই। তো বাবাকে রেডি ফেডি হয়ে গেছে, এখন নিয়ে চলে যাবে ওনারা। আর আমাদের গৌড়ীয় মঠের থেকেই এটা আসে প্রত্যেকবারই। তো এটা রুট থাকে আমাদের এদিক দিয়ে গিয়ে একদম জলপাইগুড়ির সমস্ত রাস্তা, প্রায় রাস্তা পরিক্রমা করে আবার বাবা তার বাড়িতে যাবে। তো চলো, ওনাকে নিয়ে যাচ্ছে। তো রেডি হয়ে একদম বার করছে মন্দির থেকে। তো চলো দেখো, এই যে বার হয়ে গেছে, নিয়ে এখন একদম সোজা রথে নিয়ে চলে যাবে। তারপরে বাবাকে ওখানে আরতি ফারতি করবে। তো চলো রথের কাছে যাই আমরা। তো চলো সঙ্গে থাকো, বাবাকে বার করে নিয়ে যাচ্ছে।
তো চলে এসেছি রথের কাছে, তো ওখানে বসে গেছে। আর প্রচণ্ড দুদিকে ভক্তদের লাইন, আর দড়িও আছে। তো আমিও দড়ি ধরে তো আছি, আর দড়ি ধরে থাকতে হবে, টেনে নিতে হবে একটু, টেনে দিয়ে তারপরে আমি বাড়ি চলে যাব। তো কেমন লাগছে আজকের আমার ব্লগটা তোমরা বলো, কেমন লাগছে। তো এদিকে একটু নাচা গানা হচ্ছে গোপীদের, একটু ওটাও তুলেছি। আর এই যে রথ চলা শুরু করে দিচ্ছে, আমি একটু টেনেই আবার চলে এসেছি বাইরে, খুব ভিড় তাই। তো এই যে জগন্নাথ দেব বাড়ি যাচ্ছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে, ওনাকে সাজিয়েছে গুজিয়েছে, প্রসাদ খাইয়ে সব নিয়ে যাচ্ছে রথ। দেখো ভিডিওটা কেমন লাগছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, থাকো। জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ।